জি, যেমনটি জানাচ্ছিলাম যে ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জগামী যে মহুয়া কমিউটার এক্সপ্রেস ট্রেনটি রয়েছে, এটি কিন্তু শ্রীপুর থেকে ছাড়ার পর সাতখামার যে রেলওয়ে স্টেশন রয়েছে এইখানে ঢুকতেই কিন্তু তার ইঞ্জিন বগিতে যে জেনারেটরের যে বগি রয়েছে সেখানে কিন্তু একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এখানে কিন্তু সাবেক একজন ট্রেন চালক ছিলেন যিনি তার জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই জেনারেটর বগিটা আলাদা করেছেন এবং কি প্রায় অনেক অনেক প্রায় শতাধিক যাত্রীকে উনি নিরাপত্তা দিয়েছেন। কয়েকদিন কথা বলে তারা জানিয়েছেন যে শ্রীপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসার কিছুক্ষণের পর ভিতরেই কিন্তু শ্রীপুর উপজেলার যে সাতখামার রেলওয়ে স্টেশন রয়েছে এখানে ঢুকা মাত্রই কিন্তু ওই ইঞ্জিন বগিতে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু কোনো আহত বা নিহত ঘটনা আমরা ঘটেনি। আমরা কিন্তু এখন একজনের সাথে কথা বলবো যে তিনি এখানে ছিলেন, এখন কি ঘটেছিল একটু জানাবেন আমাকে।
কেন হঠাৎ করে ইঞ্জিন বগিতে আগুন জ্বলতেছে, পরে মানুষ দেখে গাড়ি থামাইছে, মানে অনেক চিল্লাচিল্লি করতেছে, পরে ড্রাইভারে থামাইছে গাড়ি, মোটামুটি অনেক মানে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, পরে পানি টানি দিছে এলাকার মানুষ, কিন্তু পরে ফায়ার সার্ভিসে ফোন করছে।
আপনি কি কিছু দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছি। আমি বাজার থেকে খবর পাইছি ট্রেনে আগুন লাগছে, আয়া দেখি হয় আগুন জ্বলতাছে। পরে একটা মঞ্চে আছিল হাবে সাহেব, এই হাবে সাহেবে পানির পাইপ লয়ে আয়া বগেট পানি মারতাছে, এন্তরিকেই দেখলাম। পরে নেতার এই যে মেম্বার আছে, ওয়ার্ডের মেম্বার, এই মেম্বারে ফোন দিছে, ফোন আহত হইছে, আমি বেশি ব্যথা পাই নাই, অল্প একটু ব্যথা পাইছে।
কোনো আহত নিহত ঘটনা ঘটেছে কিনা? জি, আপনি কি দেখেছিলেন?
আমি দেখবার আছি।
একবার জি, যেমন রেলের বগিতে যে রেলের যে ইঞ্জিন বগিতে যে আগুন ধরেছিল সেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে সাবেক রেল চালক যিনি ছিলেন তার সহায়তায় স্থানীয় যে ওয়ার্ড মেম্বার সহ স্থানীয় যে বাসিন্দা রয়েছেন তাদের সহায়তায় যে আগুন নিয়ন্ত্রণে আসে এবং ফায়ার সার্ভিসের একটি টিম এখানে অবস্থান করে এবং আগুন নিয়ন্ত্রণ শেষে কিন্তু আমরা দেখেছি যে কিছুক্ষণের ভিতরেই রেলটি তার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবেন। গাজীপুরের শ্রীপুর থেকে রেলওয়ে অগ্নিকাণ্ডের ঘটনা থেকে এ ছিল সর্বশেষ।